ব্যস্ত সময়ের সিঁড়ি ভেঙে বয়স মধ্যসীমা ছুঁই ছুঁই। মনে হয় এ বেলায় অপেক্ষার শুরু। কার জন্য অপেক্ষা, কিসের অপেক্ষা তাও অজানা। কারো জন্য প্রতীক্ষার পসরা সাজাবার আগেই গ্রামে গ্রামে জ্বলে ওঠে সন্ধ্যা প্রদীপ। তখনও কৃষ্ণচূড়া ফোটেনি, অনুভূতিতে রং লাগেনি। অপেক্ষার আগেই শুরু হয় বেঁচে থাকার প্রার্থনা। অথচ বুকের ভেতর নরম মাটির একটা মন ছিল প্রতীক্ষারত। খুব কাছের যারা, তারাও জায়গা বদল করেছে একান্ত নিজস্ব প্রয়োজনে। জীবনে অল্প কিছু মানুষ থাকুক, যাদের কাছে বরুণা, নীলাঞ্জনা, বেলাবর্ষা হার মানে অমীমাংসিত সময়ের দৌড় পাল্লায়। মন খোঁজে মুক্ত আকাশ, কীর্তন খোলা গোপন রাগ আর নির্ভরশীল একটা বন্ধু, তার জন্য অপেক্ষা আমার। একটা কুসুম ভোর, বাইরে অনিন্দ্য সুন্দর বৃষ্টি, কেউ একজন বেলিমালা হাতে বলছে, ভালোবাসায় হার জিত নয়, সরি যথেষ্ট। তার জন্য আজন্ম প্রতীক্ষা আমার। জীবন ফুরায়, বয়সটা ঠিক ফুরায় না। প্রথম ভালো লাগায়, ভালোবাসায় আটকে যায়।